আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি আজকে কী কী রান্না করছি। সরপুঁটি দিয়ে আলু সিম দিয়ে রান্না করছি, সাথে করলা ভাজি, এখানে গরুর শুটকি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কুচিয়ে রান্না করছি, আর এখানে পাঙ্গাস মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করছি। তো বন্ধুরা দেখুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ফলো দেবেন, ঠিক আছে বন্ধুরা। আজকে অনেক পরিশ্রম আর অনেক কাজ করছি। আর এখানে আম্মু আপুদের বাসায় গেছিলো, তো আসছে আস্তে আস্তে একটু মানে ওনার বোরকাগুলো ধুতে হবে, আর বিভিন্ন ধরনের কাজ আছে, আমার অনেক আজকে কাজ আছে, ঠিক আছে। আপনারা আমার বোনের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন প্লিজ বন্ধুরা। তো সব সময় আপনারা পাশে থাকবেন। আসলে আমি আজকে অনেক লেট করে রান্নাবান্না করছি। তো বন্ধুরা এখন রান্নাবান্না শেষ হলো, এখন ঘরটা ঝাড়ু দিলাম, উঠানটা ঝাড়ু দিলাম, আর কিছু থালাবাটি আছে তো ধুবো, ধোয়া টোয়া শেষ হলে গোসল করব, নামাজ পড়বো। তো বন্ধুরা আমি এখন গোসল মোসল করবো আর কি, নামাজ পড়বো। তো এই যে কিছু কাজ আছিল, কাজ গুছাইলাম। তো বন্ধুরা এই যে এখন উঠান বাড়ি ঝাড়ু দিলাম, রান্নাবান্না শেষ হলো। কী করবো বন্ধুরা জানি না, অনেক কাজ, অনেক প্যারা, রান্না বান্না খাওয়া দাওয়া একটা ঝামেলা। সত্যি কথা বলতে কি কাজ কাম অনেক ঝামেলা। এখন আমি একটু খাটটা গুছিয়ে নিই। আপনারা সবাই আমার পাশে থাকবেন প্লিজ। সত্যি বন্ধুরা কাজ সত্যি অনেক, কাজ না থাকলেও কাজ আছে, ঠিক আছে। এভাবে যদি কাজ নাও থাকে সত্যি অনেক কাজ থাকে। এই যে এখন আম্মু আব্বু ওরা গোসল করছি, নামাজ পড়তেছি। আবার ওনাদের জন্য আমি নিজে গোসল করাইয়া নামাজ পড়া ওনাদের জন্য খাবার দাবার রেডি করতে হবে। কি আর বলবো বন্ধুরা, অনেকটাই অনেক লেট হয়ে গেছে, কারণ আপু অসুস্থ, ওইখানে গেছে, আমি আর যাই নাই, আমার রান্না দেরি হয়ে গেছিলো, এই জন্য আমি একটু। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবা। আমি যে আজকে এখন হাতে দিয়ে খাটটা গুছিয়ে নিলাম, আমার রুম গুছানো শেষ, আমি ঘর মর ঝাড়ু দিয়ে লাগছি। এখন গোসল করব, নামাজ পড়ব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা যারা আমার সাথে আছেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সত্যি স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারাই আমার বন্ধু আছেন প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। আমি আর ভিডিওটা বেশি রং করতে চাচ্ছি না, এখানেই আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ ভাই। এই ছোট্ট মিনি ব্লগটা সবাই একটু একটু শেয়ার করবেন প্লিজ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।